পরোটা অনেক খেয়েছো, তবে এরকম পুর ভরা বলের মতো ফুলকো ফুলকো narkeler porota আশা করছি এর আগে খুব কমই খেয়েছো। আজকের রেসিপি পুর ভরা ফুটবলের মতো একদম ফুলকো ফুলকো narkel parota বা কোকোনাট পরোটা খুব সহজভাবে দেখাবো। তো স্টেপগুলো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো রেসিপিটার জন্য এখানে প্রথমে আমি নারকেল নিয়েছি এক বাটি, আর গুড় দিয়ে দিলাম হাফ বাটি মতো। তো তোমরা চিনি দিয়েও করতে পারো যদি বাড়িতে গুড় না থাকে। তো এখানে পাটালি গুড়টাই নিয়েছি আমি। আর দেখো এখানে নারকেল যেটা নিয়েছি এটা ডেসিকেটেড কোকোনাট পাউডার বা নারকেলের গুঁড়ো। তোমরা ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারো, কোনো অসুবিধা নেই। দুটো এলাচকে আমি ফাটিয়ে দিয়েছি, তবে এলাচটা যখন পুর তৈরি হয়ে যাবে আমি এলাচটা ফেলে দেবো। তো এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পাক দেবো একভাবে। মিনিট তিনেক মতো নারকেল আর গুড়টাকে পাক দেওয়ার পর এবারে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর একটু কিশমিশ কুচি দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা নাও দিতে পারো। গুঁড়ো দুধটাও না দিলে হবে, তবে গুঁড়ো দুধ দিলে টেস্টটা আমার মনে হয় একটু বেড়ে যায়। তো এখানে আমি গুঁড়ো দুধ অ্যাড করেছি, তোমরা খোয়া কি দিতে পারো, সন্দেশ দিতে পারো পুরটাকে সুন্দর করার জন্য। তো পুরটা রেডি হয়ে গেছে। পুরটাকে কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এবার দেখো আমি এখানে 1.5 কাপ নিচ্ছি ময়দা, তোমরা আটা দিয়েও করতে পারো। তো ময়দার মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি আর 2 চামচ বড় চামচের দিয়েছি তেল। তেলটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব ভালো করে তেলটা মেশানো হয়ে গেছে। ময়াম দেওয়া হয়ে গেলে এবার হালকা গরম জল দিয়ে মেখে নিতে হবে। মোটামুটি মিনিট 6-7 সময় লাগবে মাখতে। আর মাখাটা একটু সফট করে মাখবো, কারণ এর ভেতরে পুর ভরতে হবে। তো একটু নরম করে মাখলে পুরটা খুব সহজেই ভরা যাবে আর সিলটাও একদম পারফেক্ট হবে। মাখাটাকে আমি মিনিট 10 মতো রেস্টে রাখছি, তোমরা যদি হাতের সময় থাকে একটু বেশি সময়ের জন্য রাখতে পারো। 10 মিনিট পর ফিরে এলাম, আরও একটু অল্প মেখে নেব, তারপরেই মাখা থেকে লেচি কাটবো। তো এখানে 1.5 কাপ ময়দা থেকে আমার 3টে পরোটা তৈরি হবে। তো হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি। গোল গোল করে নেওয়ার পর কিভাবে পুরটা ভরতে হবে সেটাও স্টেপ ধরে ধরে দেখিয়ে দেবো। পিঠের মতো পকেট বানাতে হবে। আর এখানে দেখো যে নারকেলটা আমি পুর তৈরি করেছি, কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা নিয়েছি। আমার অল্প পুর লাগবে, বাকিটা আমি পরে কোনো রেসিপিতে কাজে লাগাবো। আর এরকম ঝুরঝুরে হয়ে যাবে পুরটা একদম। আবার যখন রেসিপিটা তৈরি হয়ে যাবে, পরোটা তৈরি হয়ে যাবে, তখন এটা পরোটার ভাপে সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখো একটা পকেটের মতো করে নিয়ে মাঝখানে পুরটা দিয়ে ওপর থেকে আগে মুড়ে নিলাম, দুটো সাইড থেকে টেনে ধরে মুড়েছি, তারপর আবারও দুটো দিক থেকে টেনে ধরে গোল করে ঘুরিয়ে পেঁচিয়ে চেপে দেবো। তারপর হাত দিয়ে যতটা সম্ভব এরকম চেপে নিতে হবে। এইভাবে করলে সিলটাও পারফেক্ট হবে আর একটুও কিন্তু পুর বেরিয়ে আসার কোনো ভয় থাকবে না। তারপর অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে একটা পরোটা আমি বেলে নিচ্ছি। হালকা করে, মানে হালকা হাতে প্রেশার দিয়ে বেলবে, খুব বেশি চেপে চেপে বা জোরে জোরে বেলতে যাবে না, তাহলে কিন্তু পুরটা অনেক সময় বেরিয়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। আর দেখো খুব সুন্দর করে যেহেতু পুরটা একদম ঝুরঝুরে করে বানিয়েছি, খুব সুন্দরভাবে চাড়িয়ে গেছে। এই পরোটাটা খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, তো তোমরা যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা মিষ্টি পরিমাণটা একদম কমিয়ে দিতে পারো বা বাদ দিতে পারো, কারণ নারকেলের মধ্যে একটা মিষ্টি থাকে। আমি নারকেলটা পাক দিয়েছি, তোমরা চাইলে কাঁচা নারকেল মানে নারকেল কোড়া দিয়ে বা ডেসিকেটেড কোকোনাট পাউডার দিয়েও তোমরা তৈরি করতে পারো।
তো খুব ভালো করে দেখো একটা পরোটা আমি ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে তাওয়ার মধ্যে এপিট ওপিট ভালো করে সেঁকা হয়ে গেলে তারপর তেলের ব্যবহার করছি। এই পরোটা ঘি দিয়ে করলে আরও টেস্ট হয়, তবে আমি ঘি দিয়ে দেখাচ্ছি না, আমি সাদা তেল দিয়েই করছি। তো দুটো পিঠে অল্প অল্প তেল দিচ্ছি আর তেল দিয়ে হালকা চেপে চেপে ভাজবো, আর দেখবে পরোটাটা একদম বলের মতো হয়ে আস্তে আস্তে ফুলে উঠছে। দেখো কত সুন্দর আস্তে আস্তে ফুলে উঠছে। গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে রেখেছি। প্রথমে হাই ফ্লেমে আমি তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। আর দেখো কত সুন্দর ফুলে উঠেছে, আস্তে আস্তে ফুলে উঠছে একদম বলের মতো হয়ে। এরকম একদম লো ফ্লেমে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবে, পরোটাটা একদম পারফেক্ট হবে। দেখো কত সুন্দর ভেতরে পুর রয়েছে, অথচ বলের মতো বা ফুটবলের মতো ফুলেছে। তো একটা পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গেল। একইভাবে বাকি দুটো পরোটাও ভেজে নেব। তো তিনটে পরোটা আমি ভেজে নিয়েছি। একটা পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি পুরটা কীভাবে চাড়িয়েছে। তো বন্ধুরা, যারা নারকেলের পরোটা এর আগে ট্রাই করোনি তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো। ছোটো বাচ্চারা ভীষণ পছন্দ করবে, বাড়ির বড়রাও কিন্তু ভীষণ প্রশংসা করবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। সকলে সুস্থ থেকো। ধন্যবাদ।